বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি Numan Ahmed Nahid, আপনারা দেখছেন Numan Ahmed Nahid YouTube channel. বরাবরের মতো আমি আপনাদের সামনে নতুন আরেকটি Video নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে বিধবা ভাতা, বয়স্ক ভাতা বা প্রতিবন্ধী ভাতার আবেদন করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, বয়স্ক ভাতা বা বিধবা ভাতা আবেদন করার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, আপনাদের পছন্দ মতো একটি ব্রাউজার আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর ব্রাউজারের অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন এই যে মিস ভাতা গভ ডট বিডি। এটি যখন সার্চ করবেন, ইন্টারে ক্লিক দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এখানে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করবেন, এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা ভাতা কার্যক্রম, ভাতা কার্যক্রমের এই ড্রপডাউন অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা সকল ধরনের ভাতার লিস্ট এখানে পেয়ে যাবেন। বয়স্ক ভাতা সর্বনিম্ন একদম বয়স্ক ভাতা এখানে দেওয়া আছে, আপনার যেটার প্রয়োজন সেটিতে সিলেক্ট করবেন। আমি বিধবা ভাতা এটিতে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর আপনারা একটু নিচে চলে আসবেন। আবেদনকারী যাচাইকরণ এই অপশনে আপনারা জাতীয় পরিচয়পত্র এটি টিক চিহ্ন দেওয়া থাকবে। আপনারা এখানে বাংলাতে সম্পূর্ণ নাম আইডি কার্ড অনুযায়ী লিখে নেবেন। তারপর এখানে ইংরেজিতে সম্পূর্ণ নাম আইডি কার্ড অনুযায়ী লিখে নেবেন। তারপর এখান থেকে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে জন্ম তারিখটি বসিয়ে দিবেন। অবশ্যই জন্ম তারিখ বসানোর সময় আপনারা প্রথমে সাল সিলেক্ট করে নেবেন, এভাবে ক্লিক করে এখান থেকে সালটি সিলেক্ট করে তারপর আপনারা মাসের অপশন চলে আসবে, মাস সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ডেট সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এটি মহিলা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ক্যাপচার সম্পূর্ণ করবেন, কখনো যোগফল কখনো বিয়োগফল, সেটি আপনারা যেটি চলে আসে সেটি আপনারা এখানে করে উত্তরটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এগুলা পূরণ করে আপনাদের সামনে চলে আসছি। এই অপশনগুলো সম্পূর্ণ সিলেক্ট করার পর আপনারা এগুলো যখন পরিপূর্ণ করে নেবেন, তারপর জাতীয় পরিচয়পত্র যাচাই অপশনে ক্লিক করবেন। যাচাই করুন এই অপশনটিতে যখন ক্লিক করবেন, আমার ক্যাপচার কোড মিলে নাই, আমি আবার পুনরায় ক্যাপচার কোডটি বসিয়ে দিচ্ছি। তারপর আবার ক্লিক করছি জাতীয় পরিচয়পত্র যাচাই করুন অপশনে। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশনটি চলে আসছে, ব্যক্তিগত তথ্য। এই ব্যক্তিগত তথ্যের অপশনে গিয়ে আপনারা এই যে ফাইল নির্বাচন করুন অপশন আছে এবং এখানেও ফাইল নির্বাচন করুন অপশন আছে। তো আমি ফটো এবং সাইনটি আমি সাইজ করে তারপর এখানে আপলোড করছি। অবশ্যই ছবি এবং সিগনেচার দুইটি দুইশো কপির ভিতরে হতে হবে, সাইজটি অবশ্যই দুইশো কপির ভিতরে হতে হবে। আপনারা যদি Photoshop এর কাজ জানেন তাহলে অবশ্যই Photoshop দিয়ে করতে পারবেন, আর যদি Photoshop দিয়ে না জানেন তাহলে আপনারা google এ গিয়ে সার্চ করলে ফটো রিসাইজের দিয়ে সার্চ করলে আপনারা অনেক সাইট পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কাস্টমাইজ করে ছবিটি নিয়ে আসতে পারেন।
ছবিটি হবে একশো আশি পিক্সেল বাই দুইশো পিক্সেল এবং সিগনেচারটি হবে আশি পিক্সেল বাই দুইশো পিক্সেল এবং দুইশো কেবির ভিতরে হতে হবে। এগুলি দিয়ে তারপর আপনারা, আমি এখান থেকে এগুলি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে পিতার নাম Bangla এবং পিতার নাম ইংরেজিতে লিখবেন, মাতার নাম Bangla, মাতার নাম ইংরেজিতে। তারপর এখান থেকে Mobile নাম্বার দিবেন, বিবাহিক অবস্থা সিলেক্ট করবেন, বিবাহ হলে বিধবা দিবেন, বিধবা হলে বিধবা দিবেন, স্বামী গৃহীতা হলে স্বামী গৃহীতা দিবেন। তারপর এখান থেকে ধর্ম সিলেক্ট করবেন, তারপর এখান থেকে দেশ বাংলাদেশি তো অবশ্যই থাকবে। তারপর এখান থেকে বয়সটা অনুমান করে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা বসাবেন। তারপর এখান থেকে পেশা বসাবেন। এগুলি সম্পূর্ণ ফিল আপ হয়ে গেলে পরবর্তীতে এই অপশনটি ফিল আপ করবেন, স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা। যদি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই হয় তাহলে এই স্থায়ী ঠিকানার মতো একই ঠিকানা এটিকে রাইট চিহ্ন সিলেক্ট করে দিবেন। আমি এগুলি সম্পূর্ণ ফিল আপ করে নিচ্ছি, তারপর আপনাদের সামনে আবার চলে আসছি। আমার এই উপরের অপশনগুলি সম্পূর্ণ ফিল আপ করে নিয়েছি। তারপর এখান থেকে আমি যোগাযোগের তথ্য এগুলো আমি সম্পূর্ণ ফিল আপ করে নিচ্ছি। প্রথমে বিভাগ সিলেক্ট করে দেব, তারপর জেলা সিলেক্ট করব, তারপর এলাকার ধরন সিলেক্ট করব, উপজেলা হলে উপজেলা, জেলা পৌরসভা হলে জেলা পৌরসভা সিলেক্ট করবেন, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন সিলেক্ট করবেন। আমার এটা হচ্ছে উপজেলা, এখান থেকে আমি উপজেলা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে উপজেলা কোনটি, উপজেলার নামটি আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে সাব লোকেশন এটি আমি সিলেক্ট করে দেব, এটি পৌরসভা, তো আমি পৌরসভা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে পৌরসভার নামটি দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে ওয়ার্ড সিলেক্ট করে নেব, এখান থেকে আমি ওয়ার্ড সিলেক্ট করে নিচ্ছি। তারপর পোস্ট কোডটি আমি বসিয়ে দিব। এখান থেকে গ্রামের নাম, ব্লক, রোড এগুলো আমি বসিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে স্থায়ী ঠিকানার মতো আমার উপরের যে ঠিকানাটি দিয়েছি সেটির মতো আমার এই ঠিকানাটি, বর্তমান ঠিকানাটি আছে, তো এই জন্য আমি এটিকে রাইট চিহ্ন দিয়ে দিচ্ছি। এখানে সম্পূর্ণ অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। তারপর আমি নিচের অপশনে চলে আসছি। এখান থেকে আরও কিছু তথ্য দিতে হবে, বিধবা ও স্বামী গৃহীত ভাতা অনুযায়ী বিস্তারিত। তো এখান থেকে আমরা বসিয়ে দিব সম্পূর্ণ তথ্যগুলো, স্বাস্থ্যগত, কর্মগত সংস্থার তথ্য। তারপর এখান থেকে সরকারি বেসরকারি সুবিধা প্রাপ্তি যদি হয়ে থাকেন তাহলে এখানে বিবরণটি দিয়ে দিবেন, কোনো জাত ভাতা বা কোনো কিছু পাচ্ছেন কিনা সেটি এখানে বসিয়ে দিবেন। তাহলে এখান থেকে আমি বসিয়ে দিচ্ছি কোনো কিছু পাচ্ছেন না। তারপর এখান থেকে বাসস্থান, বাসস্থানটি নিজের না ভাড়া এখানে লিখে দিবেন, এখানে নিজের দিয়ে দিচ্ছি। ভূমির মালিকানা বা ঘরটি কতটুকু জায়গার মধ্যে আছে, তো আমি এখানে পাঁচ একরের নিচে দিয়ে দিচ্ছি। বাৎসরিক আয় এখান থেকে আমি সাঁইত্রিশ হাজার দিয়ে দিচ্ছি, আমি এখান থেকে না সিলেক্ট করে নিচ্ছি।
তারপর এখান থেকে আরও ডিটেলস, ব্যাংকিং ডিটেলস, এখান থেকে আপনারা ভালো করে এটি দেখে ফিল আপ করবেন। অ্যাকাউন্টের ধরন, এখানে প্রথমে লেখা আছে অ্যাকাউন্টের ধরন bank account, M F S, mobile financial service. তো এখান থেকে আমি Mobile ফাইন্যান্সিয়াল সার্ভিসটি সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে অ্যাকাউন্টের মালিকানা, তো এখান থেকে নিজের যিনি ভাতা পাবেন তার নিজের নাম্বার। তারপর এখান থেকে আমি নগদ বিকাশ আপনাদের যেটি হয় সেটি আপনারা সিলেক্ট করবেন। আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে Mobile নাম্বারটি আমি বসিয়ে দিচ্ছি, বিকাশ নাম্বার যেটি সেটি আমি বসিয়ে দিচ্ছি। তারপরে হিসাবকারীর নাম, যার বিকাশ নাম্বার তার নাম এখানে দিতে হবে, তো আমি এটি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে ইমেল নাম্বার যদি থাকে, এটার প্রয়োজন নেই তাহলে দিবেন, না থাকলে নেই। তারপর এখানে নমিনির তথ্য দিতে হবে। এখান থেকে নমিনির যদি জাতীয় পরিচয় নাম্বার থেকে থাকে তাহলে জাতীয় পরিচয় নাম্বার অনুযায়ী সব কিছু দিবেন, আর যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধন নাম্বার অনুযায়ী সব কিছু দিবেন। তো আমার এখানে জাতীয় পরিচয়পত্র আছে, তো এটি আমি জাতীয় পরিচয় পত্রে যেরকম দেওয়া আছে সম্পূর্ণ আমি দিয়ে আপনাদের সামনে আসছি। উপরের সব কিছু ফিল আপ করে এখান থেকে আপনারা যোগফলটি বসিয়ে দিবেন। ক্যাপচার কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর জাতীয় পরিচয় পত্র যাচাই করুন অপশনে ক্লিক করবেন। এখানে সম্পূর্ণ ঠিক আছে, নমিনির তথ্য ঠিক হয়ে গেছে। তো সাথে সম্পর্ক সেটি দিয়ে দিচ্ছি, পিতামাতা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে নমিনির ছবি এবং নমিনির স্বাক্ষরটি এখানে বসিয়ে দেবেন, আমি এটি বসিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে তাই ঠিকানার মত ঠিকানাগুলি সবই সমান, এজন্য আমি এটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর যোগ্যতার অন্যান্য তথ্য, এখান থেকে পরিবারে বা খানার সদস্য কয়জন সেটি সিলেক্ট করে দিতে, দিতে হবে। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারজন। শিশু আসে কিনা আছে, এই জন্য একটা সিলেক্ট করে দিচ্ছি। খানার প্রধানের বয়স এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে খানা প্রধানের শিক্ষাগত যোগ্যতা, যিনি ভাতাভোগী তার শিক্ষাগত যোগ্যতা। তারপর এখান থেকে স্বামী স্ত্রীর শিক্ষাগত যোগ্যতা আমি এটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর খানার সদস্য কৃষি খাতে শ্রম আছে কিনা না সেটি নেই, তো আমি এটি সিলেক্ট করে দিচ্ছি। খানার সকল সদস্যের মালিকানার মোট জমি কতটুকু দিয়ে দিচ্ছি। তো এক বছরে আপনার খানা নাই, আপনার খানা প্রধান ঘরের দেওয়াল টিনের ঘর ওখানে। তারপর এখান থেকে আপনার ওখানে কি পৃথক রান্নাঘর, আপনারা এগুলি আপনারা ভালো করে দেখে আপনাদের মতো করে এগুলো ফিল আপ করে নেবেন। আমি ফিল আপ করে নিচ্ছি।
এখানে সম্পূর্ণ ফিল আপ হয়ে গেলে তারপর আপনারা সাবমিট করুন অপশনে ক্লিক করবেন। আমি এখান থেকে সব কিছু ফিল আপ করে নিয়েছি, এখন সাবমিট অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবেদনটি সফলভাবে জমা হয়েছে। এখন আপনারা এটিকে একটি স্ক্রিনশট করে রাখতে পারেন এবং আমি এখান থেকে এটিকে স্ক্রিনশট করে নিচ্ছি। তারপর এটিকে আপনারা ডাউনলোড করে নেবেন। আবেদন ডাউনলোড এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ফাইলটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আমি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে ফাইলটি ডাউনলোড করে নিচ্ছি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনি অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনাদের সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।